ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন যে অনেক ক্যাটাগরির পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সাধারণত দেখতে পারছেন উনত্রিশ ক্যাটাগরির পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত আপনাদেরকে কিছু কথা বলে নেই, যাদের শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা পাশ করেছে তারাও এটাতে আবেদন করতে পারবে, যারা আলিম পাশ করছে তারাও আবেদন করতে পারবে, যারা এসএসসি পাশ করছে তারাও আবেদন করতে পারবে, যারা অষ্টম শ্রেণী পাশ করছে তারাও আবেদন করতে পারবে, যারা এইচএসসি পাশ করছে তারাও আবেদন করতে পারবে, যারা এইচএসসি সমমান পাশ করছে তারাও আবেদন করতে পারবে। অর্থাৎ কৃষি ডিপ্লোমা রয়েছে, অর্থাৎ সকল প্রকার যোগ্যতায় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের আর কি পোস্ট রয়েছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের কমেন্ট বক্স একদম উন্মুক্ত করা রয়েছে আপনাদের আর কি প্রশ্নের জন্য আমরা এটা উন্মুক্ত করে রাখছি। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশনটি এনাবল করা রয়েছে সেখান থেকে আপনারা মেসেজ করতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান দেখতে পারছেন এখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, দেখতে পারছেন লাইক অন ফেসবুক, তো এখানে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজে নিয়ে গেলে আপনারা এখান থেকে সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত অনেকগুলো পাতা রয়েছে, তো আপনারা দেখতে পারছেন এখানে সাতটি পাতা রয়েছে। তো আমি সাতটি পাতা যদি সম্পূর্ণ তথ্য দেখাতে যাই একটু ভিডিওটি লম্বা হবে, সেহেতু আপনারা ধৈর্য সহিত ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই উপভোগ করতে থাকুন এই জব সার্কুলারটি। আর এই জব সার্কুলারে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই যে coal power generation company limited C P C C C B L, অর্থাৎ দেখতে পারছেন আর কি কোল পাওয়ার, অর্থাৎ সাধারণত আপনারা যে পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন, অর্থাৎ সাধারণত পাওয়ার ডেভেলপমেন্ট প্রজেক্টের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সাধারণত coal power generation company limited আর কি লিমিটেড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এর অধীনে পদসমূহ নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ব্যবস্থাপক নিরাপত্তা একানব্বই হাজার টাকা বেতনে একজন নেবে। সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, আরও যে তথ্যগুলো রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন, পঁয়তাল্লিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন ব্যবস্থাপক কেমিস্ট, দেখতে পাচ্ছেন একটি একানব্বই হাজার টাকা বেতন। সরকার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান হইতে রসায়ন ফলিত রসায়ন চার বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে চিকিৎসক কর্মকর্তা, দেখতে পাচ্ছেন এখানে অষ্টমতম গেট হচ্ছে বান্ন হাজার টাকা বেতন, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিবিএস বা সমমান ডিগ্রি সহ এক বছরের ইন্টার্নশিপ বিএমডিসি রেজি থাকতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক কমার্শিয়াল, গ্রেড হচ্ছে আট, মূল বেতন বান্ন হাজার টাকা, পদের সংখ্যা একটি। সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন commerce, finance, accounting, marketing, M B A চার বছর স্নাতক ডিগ্রি অথবা তিন বছরের সম্মান, অর্থাৎ যারা ডিগ্রি তিন বছর করছেন তারা এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি, সিএমএ সিএ আর কে ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ তিরিশ বছর মুক্তিযুদ্ধের সন্তান প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর, আর ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। জুনিয়র ব্যবস্থাপক দেখতে পাচ্ছেন পদসংখ্যা ছয়টি, দশমতম গেট চল্লিশ হাজার টাকা বেতন। কোনো স্বীকৃত সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে H R management any their relevant subject চার চার বছরের স্নাতক ডিগ্রি, তিন বছরের সম্মান, এক বছরের পিএইচডি আর এম ডিগ্রিধারী অগ্রাধিকার পাবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন তিরিশ বছর। আর তারপর দেখতে পাচ্ছেন জুনিয়র সহকারী ব্যবস্থাপক অর্থ নিরীক্ষা দেখতে পাচ্ছেন দশমতম গেট, এটা হচ্ছে চল্লিশটি, চল্লিশ হাজার টাকা বেতন, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এটা সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে কমার্স, ফিন্যান্স, অ্যাকাউন্টিং, এমবিএ চার বছর স্নাতকোত্তর ডিগ্রি, তিন বছরের সম্মান সহ এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি, সিএমএ সিএ ডিগ্রিধারী অগ্রাধিকার পাবে। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী দশমতম গেট চল্লিশ হাজার টাকা বেতন, তড়িৎ হচ্ছে আট, যান্ত্রিক হচ্ছে আট, অটোমোবাইল এক। কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে diploma in electrical, mechanical, automobile engineering degree. তারপরে এটার জন্য দেখতে পাচ্ছেন আরও যে সকল সুবিধা রয়েছে অবশ্যই আপনারা ভিডিওটি পাস করে দেখে নেবেন। যারা আর যারা এই সার্কুলারটি ডাউনলোড করতে চান আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর এটা আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। আর দেখতে পাচ্ছেন উনিশ উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ হইতে উনিশ ছয় দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত আপনাদেরকে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদন আর কি দেখতে পাচ্ছেন দাখিলের নিয়মাবলী দেখতে পাচ্ছেন উনিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে উনিশ ছয় দু হাজার চব্বিশ রাত এগারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। তারপরে আরও যে সকল আর কি বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন পনেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত দেখতে পাচ্ছেন এটা নিরাপত্তা পরিদর্শক পদের সংখ্যা চারটি, এইচএসসি সমান পাস পঞ্চাশ বছর। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটু জুম করে নিই তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপর ক্রেন অপারেটর পদের সংখ্যা দুইটি দেখতে পাচ্ছেন তেইশ হাজার টাকা বেতন, এটার জন্য এসএসসি পাস আর দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে জেটি ক্রেন অপারেটর, এটা হচ্ছে পদের সংখ্যা আটটি, এসএসসি সমান, চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হয়, বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। তারপরে বুলডোজার অপারেটর পদের সংখ্যা চারটি, স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে এসএসসি ভোকেশনাল, তা বাইশ থেকে পঁচিশ পঁয়ত্রিশ বছর সে আর কি বয়স। তারপর দেখতে পাচ্ছেন ডাম ট্রাক অপারেটর পদের সংখ্যা তিনটি, এটার জন্য দেখতে পাচ্ছেন স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠানে এসএসসি বা এসএসসি ভোকেশনাল, চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বাইশ থেকে পঁয়ত্রিশ হাজার। তারপর দেখতে পাচ্ছেন রিকেলাই লাইমান মার দেখতে পাচ্ছেন স্টে স্টেকার পদের সংখ্যা পাঁচটি, বিশ হাজার টাকা বেতন, এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি পাস। তারপর ল্যাব টেকনিশিয়ান পদের সংখ্যা একটি, এটা হচ্ছে এসএসসি পাস বিজ্ঞান বিভাগে। তারপর গাড়ি চালক ষোলোটি, এটা অষ্টম শ্রেণী পাস, গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা, একুশ থেকে তিরিশ বছর। তারপরে টেকনিশিয়ান ওয়ার্কশপ পদের সংখ্যা আটটি, এটা হচ্ছে এসএসসি সমান পাস, দুই বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান কয়লা পরিচালক, এটা হচ্ছে এসএসসি সমান, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন machine tools tools operation machine tools operation and maintenance বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স পাস এবং দুই বছরের অভিজ্ঞতা, এটা হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান এসজিটি বয়লার পদের সংখ্যা চারটি, এসএসসি পাস, দুই বছরের অভিজ্ঞতা। তারপরে টেকনিশিয়ান টারবাইন, এটা হচ্ছে পদের সংখ্যা চারটি, এটা হচ্ছে এসএসসি পাস, দুই বছরের অভিজ্ঞতা। তারপরে ইনস্ট্রুমেন্ট মেকানিক সতেরোতম গেট, সত্তর হাজার টাকা বেতন, পদের সংখ্যা আটটি, এসএসসি পাস। তারা ওয়েল্ডার নিবে হচ্ছে ছয়টি, এটা হচ্ছে এসএসসি পাস, দুই বছরের অভিজ্ঞতা, দুই বছরের ট্রেড কোর্স পাস হতে হবে। টেকনিশিয়ান আইসিটি দুইটি, এটার জন্য এসএসসি পাস, চার বছরের চাকরির অভিজ্ঞতা, বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। অটোমো মেকানিক্স পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয় এসএসসি ভোকেশনাল, বিশ থেকে তিরিশ বছর। তারা অটো ইলেকট্রিশিয়ান পদের সংখ্যা দুইটি, এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি পাস, দুই বছরের অভিজ্ঞতা, বিশ থেকে তিরিশ বছর। রিগার এসজিটি টারবাইন, এটা হচ্ছে পদের সংখ্যা চারটি, এসএসসি পাস বিজ্ঞান বিভাগে, আর এটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। আর যাদের অভিজ্ঞতা রয়েছে অগ্রাধিকার পাবে। বাবুর্চি একটি, অষ্টম শ্রেণী পাস, দুই বছরের কর্ম অভিজ্ঞতা, বিশ থেকে তিরিশ। টানার পদের সংখ্যা দুইটি, এটা হচ্ছে এসএসসি পাস, এটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। চেকম্যান পদের সংখ্যা চারটি, এটা হচ্ছে এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন অগ্নি নিরূপণকারী সহায়তাকারী, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা বেতন, পদের সংখ্যা আটটি, এটা হচ্ছে এসএসসি পাস, আঠারো থেকে তিরিশ বছর। তারপরে কেমিস্ট পদের সংখ্যা চারটি, এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন কোল, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা দুইটি, এসএসসি পাস। তারপর বাবুর্চি সহকারী তিনটি, এটা হচ্ছে জিএসসি পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, আঠারো থেকে তিরিশ বছর। স্পিড বোট সহকার পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস, তিন বছরের কর্ম অভিজ্ঞতা। তারপর স্টোর কিপার পদের সংখ্যা চারটি, এটা হচ্ছে এসএসসি পাস, আঠারো থেকে তিরিশ বছর। প্লাম্বার পদের সংখ্যা দুইটি, এটার জন্য দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতার প্লাম্বার হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তো ভিউয়ার, সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগতগুলো আপনার শিক্ষাগত যোগ্যতা এবং আরও যে আদার্স বিষয়গুলো এগুলো আপনারা বুঝতে পারছেন। তো এখন আবেদন শুরুর তারিখ দেখতে পাচ্ছেন উনিশ পাঁচ দু হাজার চব্বিশ আর উনিশ ছয় দু হাজার চব্বিশ রাত এগারোটার মধ্যে এটার হচ্ছে আবেদনটি কমপ্লিট করতে হবে। আর দেখতে পাচ্ছেন আবেদন ফি পাঁচশো টাকা আপনাদেরকে অফারের যোগ্য জমা দিয়ে দিতে হবে, অর্থাৎ টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো রয়েছে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো অবশ্যই আপনারা এই পদ্ধতি অনুসরণ করে আপনারা আবেদন করবেন যাদের যোগ্যতা রয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে সিপিজিসিবিএল এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ পাওয়ার কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের all job news Bangladesh Facebook পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।